আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত HSC ICT বইয়ের তৃতীয় অধ্যায়ের নতুন একটা টপিকে, which is a very important topic। যেটা হচ্ছে যে যারা বিগত ভিডিওটি দেখেননি বা প্রথম ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি অন্যথায় এই টপিকগুলো বুঝবেন না। সো এটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনি দেখে আসেন। দেখেন এখানে আমরা আজকে যেটা জানবো মূলত এটা হচ্ছে আপনার গ এবং ঘ নাম্বারে আসে অঙ্ক করতে বলে আপনাকে। সো আমি বলছি দেখেন আপনি শুধু একবার বোঝেন, একবার বুঝতে পারলে আপনি পরে জাস্ট আপনি নিজে করে আনন্দ পাবেন, আপনি আপনি নিজেরই করতে ভালো লাগবে, জাস্ট একবার বোঝার চেষ্টা করবেন। তো দেখেন আমাদের টপিক হচ্ছে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর, অর্থাৎ হচ্ছে যে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় হচ্ছে যে একটা রূপান্তর করতে করতে বলে। আমরা ইতিমধ্যেই জেনেছি সংখ্যা পদ্ধতি চার প্রকার, অর্থাৎ হচ্ছে যে দশমিক সংখ্যা পদ্ধতি বা ডেসিমাল number system, দ্বিমিক বা হচ্ছে বাইনারি নাম্বার সিস্টেম, অক্টাল এবং হচ্ছে যে হেক্সাডেসিমাল। এখন হচ্ছে কি আপনাকে এগুলো একটা থেকে একটা রূপান্তর করতে করতে বলে, আপনাকে ডেসিমাল থেকে বাইনারি বলতে পারে, বা হচ্ছে আপনাকে বাইনারি থেকে ডেসিমাল বলতে পারে, অক্টাল থেকে হেক্সা হেক্সাডেসিমাল বলতে পারে। অর্থাৎ হচ্ছে আপনাকে এগুলো রূপান্তর বা আপনাকে এগুলো এক্সচেঞ্জ করতে বলে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে বলে। তো আমাদের আজকের টপিক হচ্ছে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। এখন আমরা দেখবো যে রূপান্তর কোন কোন মাধ্যমে হতে পারে। দেখেন এই যে আপনি কিন্তু চাইলে ডেসিমেল থেকে অক্টালে আপনি হচ্ছে আপনি থেকে বাইনারিতে নিয়ে আসতে পারেন, আপনি চাইলে ডেসিমেল থেকে অক্টালে নিয়ে আসতে পারেন, আপনি চাইলে ডেসিমেল থেকে হেক্সাডেসিমেলে নিয়ে আসতে পারেন। ওকে, তাহলে দেখেন আমাদের প্রথম যে রূপান্তর হতে পারে ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল। আচ্ছা, আমি যদি ডেসিমেল থেকে বাইনারি করতে পারি তাহলে আমি হচ্ছে যে বাইনারি থেকে ডেসিমেল করতে পারবো না, অক্টাল থেকে আমি হচ্ছে যে ডেসিমেল করতে পারবো না, এরপর হচ্ছে যে হেক্সা থেকে হচ্ছে ডেসিমেল করতে পারবো না, অবশ্যই কিন্তু করতে পারবো। তাহলে দেখেন এই যে আমরা যখন ডেসিমেল থেকে বাইনারি করছি বা ডেসিমেল থেকে অক্টাল করছি, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল করছি, আপনি চাইলে এটাকে এক্সচেঞ্জ করে দিতে পারবেন। আপনি চাইলে বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সা হেক্সাডেসিমেল থেকে আপনি ডেসিমেল করতে পারবেন। ঠিক এইভাবে এই যে বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সা থেকে আপনি এটাকে এই যে বাইনারিতে করতে পারবেন। এই গেছে হচ্ছে আপনার এখানে ছয়টা পদ্ধতি গিয়েছে। এখন এই যে আপনি যে এখন চাইলে আপনি এই জায়গাটায় বাইনারি থেকে আপনি অক্টালে আনতে পারেন, বাইনারি থেকে আপনি হেক্সাডেসিমেলে আনতে পারেন। এখানে আমরা এখানে এটা শিখবো, বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিমেল। আচ্ছা, আপনি এখন চাইলে অক্টাল থেকে বাইনারিতে আনতে পারবেন না, অক্টাল থেকে হেক্সাডেসিমেল আনতে পারবেন না, পারবেন কিন্তু। দেখেন অক্টাল থেকে বাইনারি, অক্টাল থেকে হচ্ছে হেক্সাডেসিমেল আপনি নিয়ে আসতে পারবেন। আবার আপনি চাইলে কি করতে পারবেন, হেক্সাডেসিমেল থেকে আপনি বাইনারিতে রূপান্তর করতে পারবেন, হেক্সাডেসিমেল থেকে আপনি অক্টালে রূপান্তর করতে পারবেন। ওকে, সো এখানে মোট বারোটা পদ্ধতি দেওয়া আছে। এখন এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, আমি হচ্ছে এটাকে আরো সংক্ষিপ্ত করছি। আমি আবারও আপনাকে নিশ্চয়তাটুকু দিয়ে বলছি খুবই সহজ, জাস্ট একটা বোঝার চেষ্টা করেন, পরে সবগুলো আপনি পারবেন।
ওকে, তাহলে আমরা যদি এখানে হচ্ছে একটু শর্ট করি এটাকে, দেখেন এই যে ডেসিমেল থেকে বাইনারি, ডেসিমেল থেকে অক্টাল, ডেসিমেল থেকে হেক্সাডেসিমেল, আমরা এটাকে একটা পদ্ধতিতে নিয়ে আসতে পারি না, আমরা লিখতে পারি না এখানে যে decimal to binary, octal, hexadecimal, অর্থাৎ আপনি এটার পদ্ধতি কিন্তু একই। ওকে, শুধু পার্থক্য হবে বেস বা ভিত্তিতে, বাইনারি হলে টু হবে, অক্টাল হলে আট হবে, হেক্সা হলে হচ্ছে ষোলো হবে। তাহলে এই যে তিনটা পদ্ধতিকে আমরা একটা পদ্ধতি করেছি, okay, decimal to binary, decimal to octal, decimal to hexadecimal. এখন এখানে দেখেন এই যে আমরা এই তিনটা পদ্ধতিকে আমরা একটা করতে পারি না, binary to binary to octal, octal to decimal, hexadecimal to হচ্ছে যে এখানে বাইনারি হবে না, হেক্সাডেসিমেল টু এখানে কি হবে, ডেসিমেল হবে। Okay, I am sorry for that, কি হবে এখানে হেক্সাডেসিমেল টু ডেসিমেল হবে। তাহলে আমরা এই তিনটা পদ্ধতিকে একসাথে করতে পারি না, অর্থাৎ এই তিনটা পদ্ধতি কিন্তু একই হবে, শুধু পার্থক্য হবে বেসে। দেখেন binary, octal, hexadecimal to decimal. আগে ছিল decimal to binary, octal, hexadecimal, এখন হচ্ছে কি binary, octal, hexadecimal to decimal. এরপর দেখেন আমরা এখানে কি কি করতে পারি, এই যে বাইনারি থেকে আমরা অক্টালে আনতে পারি না, তো এখানে এইটা হচ্ছে একটা পদ্ধতি, বাইনারি থেকে এই যে বাইনারি থেকে অক্টাল এবং হচ্ছে হেক্সাডেসিমেল, আমরা এই দুইটাকে একটা পদ্ধতিতে আনবো, বাইনারি টু অক্টাল এবং এন্ড হেক্সাডেসিমেল। আমাদের এখানে তিনটা পদ্ধতি গিয়েছে। এরপর হচ্ছে আমরা অক্টাল টু হচ্ছে অক্টাল টু এই যে অক্টাল টু হেক্সাডেসিমেল আমরা আমরা এটা করতে পারি, বা হচ্ছে আমরা এটাকে সংক্ষেপে লিখতে পারি যে দেখেন এখানে একটা হচ্ছে অক্টাল টু বাইনারি, একটা হচ্ছে হেক্সাডেসিমেল টু বাইনারি। তাহলে আমরা এই এই দুটাকে আমরা একসাথে করতে পারি অক্টাল হেক্সাডেসিমেল টু বাইনারি। এটা খুবই একদম সিম্পল বিষয়টা। এরপর দেখেন কি আছে এখানে, আমরা এরপর করতে পারি যে আমরা এরপর করতে পারি অক্টাল টু হেক্সাডেসিমেল, যেটা এখানে আছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই যে অক্টাল টু হেক্সাডেসিমেল, আবার হচ্ছে আপনার হেক্সাডেসিমেল টু অক্টাল। হচ্ছে আমরা এটাকে এক্সচেঞ্জ করে কাজটা করতে পারি, octal to hexadecimal, hexadecimal to octal. আমি যদি একটু এটা একটু আবার বলি, এই যে প্রথম তিনটাকে আমরা একটা পদ্ধতিতে এনেছি, এরপর পরের তিনটাকে আমরা আরেকটা পদ্ধতিতে এনেছি, এরপর পরের দুইটাকে হচ্ছে আমরা আরেকটা পদ্ধতিতে এনেছি। এরপর এই জায়গাটায় হচ্ছে যে আমাদের এই যে দেখেন অক্টাল টু হেক্সাডেসিমেল এবং হচ্ছে যে আপনার হেক্সাডেসিমেল টু অক্টাল, আমরা এই দুই এইটাকে দুইটা পদ্ধতি করেছি এখানে, octal to hexadecimal, hexadecimal to octal. I think আপনারা বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এরপর হচ্ছে আমরা অক্টাল হেক্সাডেসিমেল আমরা হচ্ছে যে এর থেকে বাইনারিতেও রূপান্তর করতে পারি, এটা জাস্ট আমরা এক্সচেঞ্জ করে দিব। এখানে যেটা হবে আমরা জাস্ট এটাকে এক্সচেঞ্জ করে দিলে কিন্তু এটা রূপান্তরটা বিপরীত কিন্তু হয়ে যাবে। তো I think আপনারা এতটুকু ক্লিয়ার হয়েছেন। জাস্ট আমি ইন শর্টে আরেকবার বলে দিই, I think আপনারা এই বারোটা বুঝতে পেরেছেন। আমরা জাস্ট এখন এই বারোটাকে আমরা ছয়টাতে নিয়ে আসছি। প্রথম তিনটা হচ্ছে একটা হবে, পরের তিনটা হচ্ছে কয়টা হবে? একটা হবে। তাহলে আমাদের ছয়টা চলে গিয়েছে। পরের দুইটা হচ্ছে একটা হবে, বাইনারি টু অক্টাল হেক্সাডেসিমাল। কি বলছি? Binary to octal and hexadecimal. তাহলে এখন অক্টাল হেক্সাডেসিমাল টু বাইনারি হতে পারে, ওকে, আর বাকি থাকলো দুইটা, hexadecimal to octal, octal to hexadecimal. I think আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে আমরা আমরা এই বারোটা রুলস না শিখে আমরা জাস্ট এই ছয়টা রুলস শিখবো, দেখবেন যে আপনার কাজটা একদম সহজ হয়ে যাবে। ওকে, ফার্স্ট অফ অল দেখেন আমরা শিখবো আজকে প্রথম রুল শিখবো decimal to binary octal hexadecimal, অর্থাৎ কিভাবে আপনি ডেসিমেল থেকে আপনি বাইনারি করবেন সহজে, অক্টাল করবেন, হেক্সাডেসিমাল করবেন। এখন এক্ষেত্রে আপনাকে যেই বিষয়টা জানতে হবে, which is যেটা এখানে আপনাকে প্রথমে সংখ্যা চিনতে হবে, যেটা আমাদের পূর্বের ক্লাসে ছিল। আমি যদি একটু ওইখান থেকে নিয়ে আসি বিষয়টা, তাহলে আপনি বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবেন। ধরেন এই যে আমি সংখ্যাটা এখানে নিয়ে আসলাম তেইশ দশমিক পাঁচ, আমি সংখ্যাটা হচ্ছে এখানে নিয়ে আসলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। একটু উঠিয়ে দিই। ধরেন আমি এখানে তেইশ দশমিক পাঁচ, আপনাকে এটা হচ্ছে ডেসিমেলে আছে, আপনাকে বলবে যে এটাকে বাইনারি বাইনারি অক্টাল এবং হেক্সাডেসিমেল আনার জন্য। সো প্রথমে আপনাকে কি চিনতে হবে বলেন তো? প্রথমে আপনাকে জানতে হবে কোনটা পূর্ণাংশ কোনটা ভগ্নাংশ। তো এটা আপনারা ইতিমধ্যে জানেন, যদি বিগত যে ভিডিও আছে সেটা দেখে থাকেন আপনারা এটা ইতিমধ্যে জানেন, না দেখলে অবশ্যই দেখে আসবেন ভিডিওটা। তাহলে আমাদের এখানে এটা হচ্ছে পূর্ণাংশ, রাইট? এটা হচ্ছে কি পূর্ণাংশ বা কি বলে হচ্ছে এমএসবি, আর এটা হচ্ছে যে এলএসবি, এটা হচ্ছে ভগ্নাংশ। ওকে, আর এটাকে বলে কি রেডিক্স পয়েন্ট। এটাকে কি বলে? এই যে এই যে বিন্দুটা আছে না, এটাকে বলে রেডিক্স পয়েন্ট, এটা আপনারা ইতিমধ্যে জানেন। এখন আমরা যদি ডেসিমেল থেকে decimal to binary octal hexadecimal করতে যাই, রুলসটা কি দেখেন, একদম সিম্পল, জাস্ট আমি দেখেন বুঝিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে করব কি, decimal to binary octal হেক্সাডেসিমেলের যে পূর্ণাংশ, যে প্রথম পার্ট আছে, আমরা আগে এইটা করব। ওকে, পূর্ণাংশ আমরা আগে প্রথমে এটা করছি। এখন কি বলছি দেখেন, এক নাম্বার রুলস, উক্ত দশমিক সংখ্যাকে যে সংখ্যায় রূপান্তর করতে বলবে তার ভিত্তি টু এইট সিক্সটিন দ্বারা পূর্ণ সংখ্যাকে ভাগ করতে হবে। এই যে সংখ্যা, এটা হচ্ছে এখানে কি আছে, দশমিকে আছে, অর্থাৎ হচ্ছে এটা ডেসিমেলে এখানে আছে। ওকে, এখানে কিসে কিসে আছে, ডেসিমেলে আছে, অর্থাৎ হচ্ছে এটা ডেসিমেলে এখানে আছে, যেহেতু দশ দিয়ে আছে, এটা একটু নিচে হবে। তো এই যে আপনাকে যখন আপনি এই যে পূর্ণাংশকে হচ্ছে আপনি কাজটা করবেন, কি করবেন, এই সংখ্যা উক্ত দশমিক সংখ্যাকে যেই পদ্ধতিতে রূপান্তর করবেন, যদি আপনাকে বাইনারি বলে বাইনারি, অক্টাল বললে অক্টাল, হেক্সাডেসিমাল বললে হেক্সাডেসিমাল, ওই পদ্ধতির ভিত্তি। এখন যদি টু হয়, যদি বাইনারি হয় তাহলে টু, অক্টাল হলে আট, হেক্সাডেসিমাল হলে ষোলো দিয়ে আপনি কি করবেন, পূর্ণ সংখ্যাকে ভাগ করবেন। অর্থাৎ হচ্ছে আপনি এটাকে ভাগ করবেন, ভাগ। What the point? একদম সহজ করে বলে দিই, যে সংখ্যা দেওয়া থাকবে, যে সংখ্যা দেওয়া থাকবে, যে দশমিক সংখ্যা দেওয়া থাকবে, আপনি যে সংখ্যাতে রূপান্তর করবেন ওইটার ভিত্তি দিয়ে পূর্ণ সংখ্যাকে ভাগ করবেন। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। এরপর আপনি যে ভাগফলটা পাবেন, ভাগফলটা বাম দিকে বসাবেন। আমি একটু পরে প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। ভাগফলটাকে আপনি বাম দিকে বসাবেন এবং ভাগশেষকে ডান দিকে বসাতে হবে। ওকে, এবং ভাগ ভাগফল ভাগফলের মান শূন্য হলে অঙ্ক শেষ হবে। কি বলছি? ভাগফলের মানটা শূন্য হলে অঙ্কটা শেষ হবে। অঙ্ক শেষ হলে ভাগশেষের মানসমূহ দেখেন, বলছে ভাগশেষের মানসমূহ যে নিচ থেকে উপরের দিকে আপনি সাজিয়ে ফলাফল প্রকাশ করবেন। তাহলে আমি সংক্ষেপে বলি, একদম আমাকে বোঝার চেষ্টা করেন। যে সংখ্যা দেওয়া থাকবে আপনি যে সংখ্যাতে রূপান্তর করবেন ওই সংখ্যার ভিত্তি দিয়ে পূর্ণ সংখ্যাকে ভাগ করবেন, ভাগফলকে বাম দিকে বসাবেন, ভাগশেষকে ডান দিকে বসাবেন এবং হচ্ছে যে আহ এবং হচ্ছে আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে যে দুঃখিত, এবং আপনি এখানে যে কাজটা করবেন ভাগশেষকে আপনি ডান দিকে বসাবেন এবং আপনার ভাগফলকে ভাগফলের মান শূন্য শূন্য হলে অঙ্কটা শেষ হবে। কি বলেছি? ভাগফলের মান শূন্য হলে অঙ্কটা শেষ হবে এবং অঙ্ক শেষ হলে ভাগশেষের মানটা আপনি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে ফলাফল প্রকাশ করবেন। এটা গিয়েছে কি আপনার, এটা হচ্ছে যে পূর্ণাংশের ক্ষেত্রে। এখন যদি এই যে ভগ্নাংশ হয় তাহলে ভগ্নাংশ হলে কি হবে দেখেন, decimal to binary, octal, hexadecimal ভগ্নাংশের ক্ষেত্রে নিয়মটা কি হবে দেখেন। একটু আগে আপনি কি করেছেন, উক্ত দশমিক সংখ্যাকে যে সংখ্যায় রূপান্তর করতে বলবে তার ভিত্তি টু এইট সিক্স দ্বারা ভগ্নাংশকে গুণ করতে হবে। ঠিক আগের কথাটাই পূর্ণ সংখ্যাকে ভাগ করবেন আর ভগ্নাংশকে কি গুণ করবেন। এরপর মানসমূহকে পূর্ণ মান ও ভগ্নাংশ দুটি অংশে লিখতে হবে, অর্থাৎ হচ্ছে যে পূর্ণমান আকারেও লিখতে হবে, ভগ্নাংশ আকারেও লিখতে হবে, ভগ্নাংশ মানের মধ্যে লিখতে হবে। আমি সেটা একটু পরে দেখাচ্ছি। ভগ্নাংশের মান শূন্য হলে অঙ্ক শেষ হবে, কিন্তু যদি ভগ্নাংশের মান শূন্য না হয় তবে আপনাকে চার থেকে পাঁচ বার মানটা বের করতে হবে। কিভাবে আমি এটা একটু পরে দেখাচ্ছি। অঙ্ক শেষ হলে পূর্ণমানের মানসমূহ উপর থেকে নিচ দিকে নিয়ে সাজিয়ে ফলাফল প্রকাশ করতে হবে। কি বলেছি? অঙ্ক শেষ হলে পূর্ণমানের মানসমূহ উপর থেকে নিচ দিকে সাজিয়ে, আগেটা ছিল নিচ থেকে উপরে, এটা হবে কি উপর থেকে নিচ দিকে সাজিয়ে লিখতে হবে। তো চলুন আমরা এই একটা অঙ্ক দেখি, অর্থাৎ decimal to binary octal hexadecimal, অর্থাৎ হচ্ছে আমরা এটা একটা অঙ্ক দেখবো, decimal to binary octal হেক্সাডেসিমালের একটা আমরা অঙ্ক দেখছি। আমরা এই রুলসটাকে ফলো করে কাজটা করব।
আচ্ছা, আমি এখানে ছবি অ্যাড করেছি, I think আপনারা দেখতে পাচ্ছেন decimal to binary, octal and hexadecimal. So এখানে যে সংখ্যাটা দেওয়া আছে সেভেন, মূলত আপনার থাকবে এভাবে হচ্ছে যে দশ, এই যে দেখেন টেন মানে দশমিক, আপনাকে কি বলছে টু এ রূপান্তর করতে, মানে আপনাকে বাইনারিতে রূপান্তর করতে বলছে। তাহলে কি হবে, আপনি আমরা প্রথমে পূর্ণাংশের কাজটা করব। কিভাবে করব, আপনি সেভেন লাইন এখানে সেভেন নাইন লিখে নেবেন, দুঃখিত সেভেন নাইনটা আপনি এখানে লিখে নেবেন। তাহলে এখন কি যে উক্ত সংখ্যাকে এখানে হচ্ছে এটা উক্ত সংখ্যা যে সংখ্যাতে রূপান্তর করবে ওই সংখ্যার ভিত্তি দিয়ে আপনি পূর্ণাংশকে ভাগ করবেন। তাহলে আপনি এখন এই যে যেহেতু আপনাকে বাইনারি করতে বলছে আপনি টু দিয়ে ভাগ করবেন, এই যে ভাগ করবেন, তাহলে সেভেন্টি নাইন নাইনকে ভাগ করলে কত হয়, ভাগফলটা হয় থার্টি নাইন, ভাগশেষ থাকে হচ্ছে ওয়ান। এই যে ভাগফল লিখবেন বামে, ভাগশেষ লিখবেন ডানে। এরপরে যে নর্মালি কাজগুলো করবেন, আপনি থার্টি নাইনকে ভাগ করলে নাইনটিন হয়, এটা হচ্ছে ভাগফল, ভাগশেষ ওয়ান থাকে। নাইনটিনকে ভাগ করলে টু হয়, এটা ভাগফল, ভাগশেষ ওয়ান থাকে। নাইনকে টু দিয়ে ভাগ করলে ফোর হয়, ভাগশেষ ওয়ান থাকে। এরপর ফোর কে টু দিয়ে ভাগ করলে টু হয়, ভাগফল টু, এখানে ভাগশেষ থাকে না মানে জিরো লিখবেন। টু কে টু দিয়ে ভাগ করলে ওয়ান হয়, ভাগফল ওয়ান, ভাগশেষ থাকে না হচ্ছে কি লিখবেন, জিরো লিখবেন। এরপর দেখেন এই যে আপনি কিন্তু ওয়ান কে টু দিয়ে ভাগ করতে পারছেন না, মানে আপনার এখানে জিরো আসছে, অর্থাৎ ভাগফলটা এখন জিরো হবে। জিরো হওয়া মানে আমাদের কাজটা শেষ। তখন কোন কাজটা করবেন, উপরের যে ভাগফলটা আছে এটাকে আপনি এই যে ডান দিকে নিয়ে আসবেন। এটা সব ক্ষেত্রে উপরে যেই ভাগফলটা আছে, আছে এটাকে ডান দিকে নিয়ে আসবেন সব ক্ষেত্রে। দেন আপনি কি করবেন, এই যে নিচ থেকে উপরে মানগুলো লিখবেন, one zero zero one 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 লিখবেন, এটা কোনো মান হবে না, এটা মাথায় রাখবেন। তাহলে এখানে আমাদের রুলসটা কি, যে সংখ্যা থাকবে যে সংখ্যা দিয়ে রূপান্তর করবেন ওই সংখ্যার ভিত্তি দিয়ে ভাগ করবেন, ভাগফলকে বামে ভাগশেষকে ডানে শূন্য পর্যন্ত করবেন। এটা হচ্ছে যে নিচ থেকে উপরে লিখবেন, এটা হচ্ছে প্রথম কাজটা। এরপর আমরা কি করব, এই যে ভগ্নাংশের কাজটা করবো, এই যে পয়েন্ট ফাইভ টু সেভেন, আপনি প্রথমে পয়েন্ট ফাইভ টু সেভেন লিখবেন, এরপর একটা দাগ দিবেন এইদিকে। এরপর যেহেতু আপনি বাইনারির কাজটা করছেন আপনি এখানে টু দিয়ে গুণ করবেন, তাহলে টু দিয়ে গুণ করলে আমাদের আমাদের এখানে কি বলছে, পূর্ণ সংখ্যার মধ্যে লিখতে হবে, ভগ্নাংশের মধ্যে লিখতে হবে। তাহলে গুণ করলে কত হয়, one point zero five four, ওয়ানটা লিখবেন পূর্ণাংশের ঘরে, পয়েন্ট কিন্তু এখানে হবে। আবার টু দিয়ে গুণ করবেন zero point one zero eight হয়, আবার টু দিয়ে গুণ করবেন zero point two one six হয়, আবার টু দিয়ে গুণ করবেন zero point four three two হয়, আবার টু দিয়ে গুণ করবেন zero point two six four হয়। এখানে আমাদের রুলসটা কি ছিল, যখন ভগ্নাংশ জিরো হবে তখনই মানটা শেষ হবে, কিন্তু এখানে সে ভগ্নাংশ জিরো হচ্ছে না, এর মানে কি এটা অসীম, এটা কনস্ট্যান্ট, এটা চলতে থাকবে। তাহলে আমরা এখানে আর লিখবো না, আমরা এখানে ক্লোজ করে দিব। দেন এর মানটা লিখবো উপর থেকে নিচে, এই যে one zero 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 লিখবো। তাহলে এখন আপনি উত্তরটা লিখবেন কিভাবে, যে seventy nine point five two seven এর মানটা হবে কি, এই যে নিচ থেকে উপরে one zero zero one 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 লিখে নেবেন, দশমিক দিয়ে উপর থেকে নিচে one zero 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 লিখবেন। এখন যেহেতু মানটা শেষ হয় নাই, এখানে ডট ডট দিয়ে দিবেন, এটা মেবি দেখতে পাচ্ছেন না, মানে ইনফিনিটিভ, এটা ইনফিনিটি, এটা শেষ হবে না, এটা চলতেই থাকবে, ডট ডট দিয়ে দিবেন। তো I think আপনারা ডেসিমাল থেকে বাইনারি বুঝতে পেরেছেন। এখন যদি আমরা আসি ডেসিমাল থেকে অক্টালে আসি, তাহলে কেমন হবে দেখেন, ঠিক আমরা ওই অঙ্ককে ওই অঙ্ককে করছি আমরা এখন। ঠিক আগের মতোই আপনি কাজটা করবেন, যে সংখ্যা দেওয়া থাকবে উক্ত সংখ্যাকে যে সংখ্যায় রূপান্তর করবেন ওই সংখ্যার ভিত্তি দিয়ে পূর্ণ সংখ্যাকে ভাগ। তাহলে আমরা এখন যেহেতু অক্টালে করবো, এই যে দেখেন এখানে এইট দেওয়া মানে আপনাকে অক্টালে করতে হবে। তাহলে আট দিয়ে হচ্ছে ভাগ করলে ভাগফল আসে নাইন আর ভাগশেষ থাকে সেভেন। আট দিয়ে ভাগ করলে ভাগফল হয় ওয়ান আর ভাগশেষ থাকে ওয়ান ওয়ান থাকে। এরপর ওয়ান কে ভাগ করা যায় না, জিরো লিখবো, এই ওয়ানটাকে আমরা এই পাশে নিয়ে আসবো। দেন আমরা উপর থেকে দুঃখিত নিচ থেকে উপরে মানগুলো লিখবো। দেন ঠিক একইভাবে আপনি ভগ্নাংশের কাজটা করবেন। এই যে কিভাবে আপনি প্রথমে আগে এটা লিখে নেবেন, এটা লিখে একটা দাগ দিবেন, এরপর যে ভিত্তি থাকবে সেটা দিয়ে গুণ দিবেন, গুণ দিলে four point two one six হয়। এরপর হচ্ছে আবার এইট দিয়ে গুণ দিবেন one point seven two eight seven two eight হয়, আবার এইট দিয়ে গুণ দিবেন five point eight two four হয়, আবার এইট দিয়ে গুণ দিবেন six point five nine eight হয়, আবার এইট দিয়ে গুণ দিবেন four point seven three six হয়। আপনাকে এটা জিরো হওয়া পর্যন্ত করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি যে জিরো হচ্ছে না, মানে এটা এটা ইনফিনিট, এটা চলতেই থাকবে। তাহলে আমরা এটা করার প্রয়োজন নাই। তাহলে আমরা এখন মানটা লিখবো কিভাবে, আগে এটা লিখে নিব, দেন আমরা নিচ থেকে উপরে মানটা লিখবো ওয়ান ওয়ান সেভেন। এই যে দেখেন ওয়ান ওয়ান সেভেন পয়েন্ট উপর থেকে নিচ ফোর ওয়ান ফাইভ সিক্স ফোরটা লিখে ফেলবো, ডট ডট দিয়ে লিখে ফেলবো। তার মধ্যে এটা ডেসিমাল থেকে অক্টাল হয়ে যাবে। আমরা শেষ পয়েন্টে করি আজকে। দেখেন কি বলছে এখানে, decimal to হেক্সাডেসিমাল, অর্থাৎ হচ্ছে আপনাকে দশমিক থেকে হেক্সা করতে বলবে। তাহলে দেখেন ঠিক আগের মতোই আপনি এখন আমরা প্রথমে পূর্ণাংশের কাজ করব, এই যে সেভেন্টি নাইন লিখে নিব। তাহলে যেই সংখ্যাতে রূপান্তর করতে বলবো ওই সংখ্যার ভিত্তি দিয়ে ভাগ। তাহলে যেহেতু হেক্সাতে করতে বলছে আমরা ষোলো দিয়ে ভাগ করব, সিক্সটিন কে দিয়ে ভাগ করলে কত হয় ফোর হয়, ভাগফল ফোর হয়, ভাগশেষ পনেরো থাকে, পনেরো মানে এখানে অ্যাপ লিখে নেবেন ব্র্যাকেটে। এরপর চারকে চারকে ষোলো দিয়ে ভাগ করা যায় না, জিরো হবে, এই মানটা এখানে লিখে দিবেন। দেন আমরা নিচ থেকে উপরের দিকে মানটা লিখবো। ঠিক একইভাবে আপনি ভগ্নাংশের কাজটা করবেন, পয়েন্ট ফাইভ টু সেভেন লিখে নেবেন এই জিনিসটা, দেন ষোলো দিয়ে গুণ করবেন eight point four nine two হয়, আবার ষোলো দিয়ে গুণ করবেন six point six point nine one one two হয়। আর তাহলে হচ্ছে যে আপনার এখানে আবার আবার হচ্ছে যে সিক্সটিন দিয়ে গুণ করবেন তাহলে চোদ্দ দশমিক দশমিক ফাইভ নাইন টু হয়। তাহলে আমরা এখানে যেহেতু চোদ্দ, আমরা এখানে চোদ্দ পরিবর্তে আমরা ই লিখতে পারি, আমরা কিন্তু শিখেছি এ হচ্ছে ওয়ান, দুঃখিত, এ এ হচ্ছে ইলেভেন, বি হচ্ছে টুয়েলভ। আপনি জাস্ট তাহলে যেহেতু এখানে চোদ্দ আসছে আপনি এখানে ই লিখে নেবেন, আবার ষোলো দিয়ে গুণ দেন nine point four seven two হয়। তাহলে এটা এটা কনস্ট্যান্ট, এটা চলতে থাকবে। তো আমরা আমরা হচ্ছে এই কারণে কি করবো, আর করবো না, জাস্ট এটুকুই করে নিব। এরপর হচ্ছে আমরা উপর থেকে নিচে মানটা আমরা লিখবো। তাহলে এখানে এইট সিক্স ই, আর আমরা কিন্তু আর ফোরটিন কিন্তু লিখবো না, ই লিখবো দেন নাইন লিখবো। তাহলে এর উত্তরটা কি হবে seventy nine five two seven দশমিকের মানটা হচ্ছে হেক্সাতে হবে ফোর ই, এই যে নিচ থেকে উপরে ফোর ই, এটা কিন্তু হবে না। দেন হচ্ছে এটা হবে উপর থেকে নিচে, এই এই মানটাও কিন্তু হবে না যেহেতু এখানে কিছু নাই, এইট সিক্স ই নাইন।
সো আমাদের মেইনলি মেইনলি রুলস হচ্ছে এটা। আপনি যদি এটা ভালো করে আয়ত্ত করতে পারেন কোনো সমস্যা হবে না। আমি আরেকবার বলে দিই, উক্ত সংখ্যাকে যে সংখ্যায় রূপান্তর করবেন তাকে পূর্ণ সংখ্যাকে ওই ওই সংখ্যার ভিত্তি দিয়ে ভাগ, ভাগফলকে বামে, ভাগশেষকে ডানে, ভাগফল শূন্য হওয়া পর্যন্ত কাজটা করবেন। এরপরে উপর নিচ থেকে উপরে মানটা লিখবেন। এরপর ভগ্নাংশকে ওই যে উক্ত যে সংখ্যাতে রূপান্তর করবেন সেই সংখ্যার ভিত্তি দিয়ে গুণ করবেন এবং হচ্ছে যে মানসমূহকে পূর্ণ মান এবং ভগ্নাংশের মধ্যে লিখবেন, অর্থাৎ যে মানটা পাবেন সেটাকে পূর্ণ সংখ্যায় লিখতে হবে, ভগ্নাংশের মধ্যে লিখতে হবে। ভগ্নাংশ শূন্য হওয়া পর্যন্ত কাজটা করতে হবে, শূন্য না হলে চার থেকে পাঁচটা পাঁচটা মান বের করতে হবে। এরপর হচ্ছে আপনি মানটা উপর থেকে নিচের দিকে লিখবেন। সো এই ছিল decimal to binary, octal and hexadecimal. I think আপনারা বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন। কোথাও প্রশ্ন হলে আমাকে প্রশ্ন করবেন, আমি বুঝিয়ে দিব বা আমাকে নক করতে পারেন। আর যদি আমার ভাষাগত কোনো ভুল ভুল হয়ে থাকে আমাকে আশা করছি ক্ষমা করে দিবেন। Thank you very much. ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো বেটার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।